সড়ক দুর্ঘটনায় আহত মধুপুর পীর সাহেবের শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে ছুটে গেলেন সাবেক ধর্ম প্রতিমন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। এ সময় দেশবাসীর কাছে পীর সাহেবের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তিনি। আজ শনিবার দুপুরে রাজধানীর ধূপখোলায় অবস্থিত আজগর আলী হাসপাতালে চিকিৎসাধীন এই পীরের খোঁজ নিতে যান বিএনপির এই নেতা। এ সময় তার পরিবারের সদস্যদের সাথে দেখা করে তিনি কুশলাদি বিনিময় করেন এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। পীরের সাথে দেখা করে কায়কোবাদ বলেন, উনি আমাদের মাথার তাজ, আমাদের মুরব্বী, উনি আমাদের জন্য অনেক বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। উনাকে এই অবস্থায় দেখে আমার হৃদয় কাঁদে। এই বয়সে এত বড় দুর্ঘটনা, আল্লাহ উনাকে নেক হায়াত দান করুন। উনি এবং উনার পরিবার দীর্ঘ পনেরো ষোলো বছর অনেক অন্যায় অত্যাচার সহ্য করেছে। আল্লাহ ওনাকে রহম করুন। আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন। মধুপুর পীরের খবর নেয়া শেষে লালবাগে শাহী মসজিদের পাশে শায়িত লালবাগ মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মুজাহিদে মিল্লাত মুফতি ফজলুল হক আমিনীর কবর জিয়ারত করেন এই বিএনপি নেতা। এ সময় মাদ্রাসায় নেতৃবৃন্দরা অভ্যর্থনা জানান ইসলামী ঐক্যজোটের ভাইস চেয়ারম্যান মাওলানা জুবায়ের আহমেদ, মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি, সফরসঙ্গী হিসেবে ছিলেন কারা নির্যাতিত নেতা মাওলানা গাজী ইয়াকুব ওসমানী, প্রচার সম্পাদক হেফাজত ইসলাম বাংলাদেশ।
উনি আমাদের মাথার তাজ, উনি আমাদের মুরব্বী, উনি আমাদের জন্য একটা নিয়ামত, আল্লাহ পাকের রহমত। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আল্লাহ আপনাকে সুস্বাস্থ্য নিয়ামত দান করুক, আল্লাহ আপনার প্রতি রহম এবং দয়া করুক, নেক হায়াত দান করুক।